আসসালামু আলাইকুম। আজকে বিশাল একটা অভিজ্ঞতা হলো, স্বপ্নতে যারা যান তারা নতুন করে হয়তোবা দেখতে পাবেন যে স্বপ্নতে তারা একটা সার্ভিস চালু করছে, আপনি বাজার করবেন কিন্তু বাজারের ব্যাগটা ওরা প্রোভাইড করবে না। ওখানে আপনাকে একটা ব্যাগ কেনার জন্য ওরা বাধ্য করতেছে। 8 টাকার ব্যাগ আছে, 20 টাকার ব্যাগ আছে, দেখলাম 5-6 টাকার ব্যাগ আছে। কিন্তু আমার কথা হলো, সুপার শপে কেন আমি ব্যাগ কিনবো? তারা আপনাকে কাগজের ঠোঙ্গার মধ্যে বাজার দিচ্ছে, সব বাজার তো আপনি কাগজের ঠোঙ্গার মধ্যে আনতে পারবেন না। আমার মনে হয় যে এটা নিয়ে সবারই কথা বলা উচিত। তাদের এই সার্ভিসটা একদমই ভালো লাগে নাই। আমাকে রীতিমতো জোর করে ব্যাগ দেওয়া হলো। 20 টাকা বড় কথা না, কিন্তু কথা হলো যে কেন আমি এটা করব? তারা তো একই সাথে এটা করতে পারে না। তাদের ওখানে আমরা বাজার করব, তারাই ব্যাগ প্রোভাইড করবে। কাগজের ঠোঙ্গার মধ্যে দিচ্ছে কাঁচা বাজার থেকে শুরু করে সব মাছ টাছ মাংস। এটা আসলে আমার একদমই ভালো লাগেনি, তাই আমি এটা নিয়ে শেয়ার করলাম। আজকে আমি স্বপ্নতে গিয়েছিলাম কিছু বাজার করার জন্য, কাঁচা বাজার, ফ্রুটস, মাছ মাংস এগুলো নেওয়ার জন্য। তো তাদের এই সার্ভিসটা দেখে আমার খারাপ লেগেছে। আপনার কি মতামত অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।